Hello everyone, welcome to my cooking channel. আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন বিরিয়ানির সহজ একটা রেসিপি। হঠাৎ করে যদি বাসায় কখনো মেহমান চলে আসে, আমি বেশিরভাগ সময় এরকম করে চিকেন বিরিয়ানি তৈরি করি। এতে কাজটা সহজ হয় আর অল্প সময়ে তৈরি করা যায়। আজকের এই চিকেন বিরিয়ানির রেসিপিটা যদি A to Z follow করেন, তাহলে অল্প সময়ে সুস্বাদুভাবে আশা করছি বাসায় চিকেন বিরিয়ানি বানাতে পারবেন। biriyani রান্না করার জন্য আমি এখানে দুইটা গোটা মুরগি ব্যবহার করেছি। এখানে সোনালি চিকেন ব্যবহার করেছি আর পিসগুলো আমি রোস্টের মতো করে কেটে নিয়েছি। চিকেন দুইটার ওজন 2 কেজির মতো হবে। রোস্টের মতো করে পিসগুলো করে নিলে বিরিয়ানিটা দেখতে ভালো লাগে, একটু আকর্ষণীয় হয়। তো আমি মাংসগুলোকে আগেই কেটে ধুয়ে রেডি করে রেখেছি। এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে। টক দই ব্যবহার করেছি প্রায় 1 কাপের কাছাকাছি। টক দইটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিয়ে ব্যবহার করতে হবে, তাহলে পরবর্তীতে রান্নার সময় টক দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আমি এখানে লবণ, মরিচের গুঁড়া আর টক দই দিয়ে চিকেনটাকে ভালো মতো মাখিয়ে মেরিনেট করে রাখবো। সোনালি চিকেনের ক্ষেত্রে আমি 2 ঘন্টার মতো মেরিনেট করে রাখবো। যদি দেশি চিকেন ব্যবহার করেন সেক্ষেত্রে মেরিনেট করে রাখতে হবে কমপক্ষে 4 ঘন্টার মতো। এবার একটা সসপ্যানে 50 মিলি পরিমাণে রান্নার সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে ঘি। গরম মশলার মধ্যে 3 টুকরা দারচিনি, 6-7টা কালো গোলমরিচ, এলাচ আর 4 টুকরো লবঙ্গ, 2টা তেজপাতা দিয়ে দিলাম। মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলোকেও হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো কিছুটা নরম হয়ে আসলে এখানে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা আর হাফ টেবিল চামচ জিরার গুঁড়া দিয়ে দেব। এবার এখানে আমি কিছু বাদাম বাটা অ্যাড করব। আমি কিছু কাজু বাদাম আর কাঠবাদাম বেটে রেখেছিলাম। এখানে 1.5 টেবিল চামচ কাঠবাদাম আর 1.5 টেবিল চামচ কাজু বাদাম বাটা ব্যবহার করেছি। কিছুটা পাটায় লেগেছিল, সেটাও আমি ধুয়ে ব্যবহার করেছি। তো এই বাদাম বাটাগুলো অ্যাড করার পর কিছুটা পানি অ্যাড করব, যেন মশলাটা কষানোর সময় মশলাগুলো পুড়ে না যায়। এই বাদাম বাটা ব্যবহারের কারণে খাবারে অন্যরকম একটা টেস্ট অ্যাড হবে। চিকেনটা রান্নার জন্য এখানে প্রায় 3 টেবিল চামচের মতো রোস্টের মশলা ব্যবহার করেছি। সবগুলো মশলা অ্যাড করার পর আমি প্রায় 2-3 মিনিট ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার মেরিনেট করা চিকেনটা দিয়ে দেব। মশলার সাথে এই চিকেনগুলোকে ভালো মতো মিক্স করে নেব। আর আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 12 মিনিটের মতো জাল করে নেব। প্রথম অবস্থায় কোনো রকমের পানি আমি এখানে অ্যাড করব না। 10 মিনিটের মতো জাল করা হয়ে গেলে চিকেন থেকে যেই পানিটা বের হবে সেই পানিটাকে আগে শুকিয়ে নেব।
তারপরে চিকেনগুলো সেদ্ধ হওয়ার জন্য প্রয়োজনীয় পানি অ্যাড করতে হবে। আমি এখানে হাফ কাপের মতো পানি অ্যাড করে দিলাম চিকেনটা ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য। আবারও ঢাকনা দিয়ে ঢেকে 10-12 মিনিটের মতো জাল করব। এই সময়ের মধ্যেই চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবার কথা। চুলার ফ্লেমটাকে মাঝারি রেখে আমি পুরো রান্নাটা করেছি। এই পর্যায়ে এখন ঘন ঘন মাংসটাকে নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নেব। রোস্ট আমরা যেরকমভাবে রান্না করি অনেকটা সেরকমই, শুধুমাত্র আমি এখানে চিকেনগুলো ভেজে রান্না করছি না, এটুকুই তফাৎ। চিকেনটা চুলা থেকে নামানোর আগে এখানে আমি 1 টেবিল চামচের মতো চিনি ব্যবহার করব। কিছু কিছু খাবার আছে যেগুলোতে চিনি ব্যবহার করলে এগুলোর টেস্ট বেড়ে যায়। আমি যখন biriyani রান্না করি অথবা রোস্ট রান্না করি সেক্ষেত্রে সামান্য একটু চিনি ব্যবহার করার চেষ্টা করি। চিকেনে সামান্য একটু গ্রেভি থাকা অবস্থায় চুলা থেকে নামিয়ে নেব। এবার একই সসপ্যানে দিয়ে দেব 4 টেবিল চামচের মতো ঘি। গরম মশলার মধ্যে 3টা দারচিনি, 5-6টা এলাচ আর 2টা তেজপাতা দিয়ে দেব। সামান্য একটু তেল ব্যবহার করব, রান্নার সাদা তেল। পুরো রান্নাটা আপনারা চাইলে শুধু ঘি ব্যবহার করেও করতে পারেন। বড় সাইজের 2টা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলোকে হালকা করে একটু ভেজে নিতে হবে। আস্ত জিরা দিয়ে দেব হাফ চামচ। পেঁয়াজগুলোকে হালকা নরম করে ভেজে নেওয়ার পর এখানে ধুয়ে রাখা চাল দিয়ে দেব। আমি এখানে চিনি গুঁড়া চাল ব্যবহার করেছি। হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। চালগুলোকে এখন ভালো মতো ভেজে নেব। প্রায় 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিলেই হবে। চালগুলো ভাজা হয়ে গেলে সেদ্ধ হওয়ার জন্য এখানে পানি অ্যাড করে দেব। 1 কেজি পরিমাণ চাল সেদ্ধ করার জন্য আমি এখানে 1.5 লিটার পানি ব্যবহার করেছি। দিয়ে দেব আস্ত কিছু কাঁচামরিচ আর বেশ কয়েকটা কিশমিশ। চাল যদি পুরনো হয় সেক্ষেত্রে 1 কেজি চালের জন্য 2 লিটার পরিমাণে পানি ব্যবহার করতে হবে। আর এই চালটা কিছুটা নতুন ছিল, যার কারণে আমি 1 কেজি চালের জন্য 1.5 লিটার পানি ব্যবহার করেছি। ঢাকনা দিয়ে ঢেকে পানি শুকিয়ে আসা পর্যন্ত জাল করে নিলাম। এবার এখানে রান্না করে রাখা চিকেনগুলো দিয়ে দেব। আর চিকেনের যে গ্রেভিগুলো ছিল সেগুলো এখানে দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে একেবারে লো আর মিডিয়ামের মাঝামাঝি চুলার ফ্লেমটাকে রেখে 7-8 মিনিটের মতো জাল করব। এবার পোলাও আর চিকেনগুলো ভালো মতো মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব বেশ কিছু কেওড়া জল। গোলাপ জলটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে 1 চামচের মতো কেওড়া জল দিয়ে দেব। আমি biriyani রান্নার ক্ষেত্রে বেশিরভাগ সময় biriyani সেন্ট ব্যবহার করি, আবার মাঝে মধ্যে কেওড়া জল, গোলাপ জল এগুলো ব্যবহার করি। এতে করেও বিরিয়ানির টেস্ট খুব ভালো হয়, খুব ভালো ফ্লেভার ছড়ায়। কেওড়া জল অ্যাড করার পর ঢাকনা দিয়ে ঢেকে আবারও বেশ কিছুক্ষণ তাপে রেখেছিলাম। এবার বিরিয়ানিটা পরিবেশনের জন্য কিন্তু একদম রেডি। পরিবেশনের আগে ওপরে বেশ কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিয়েছি। এভাবে খুব সহজেই বাসায় চিকেন বিরিয়ানি রান্না করতে পারবেন।